Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি চলে এলাম একটা রান্নার ভিডিও নিয়ে। ভাবছিলাম অনেকদিন ধরে কী ভিডিও করব। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, তারপর তেল দিলাম। তেলটা গরম হয়ে গিয়ে এবার পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে এখানে পাশে আমি বাটিতে বাটনাগুলো সব বেটে রেখেছি, আদা লঙ্কা আর হলুদ দিয়ে রেখেছি। এবার বাটনাগুলো আমি এতে দিয়ে দিলাম। বাটনাটা কষার জন্য একটু নেড়ে চেড়ে গ্যাসের তাপটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি ডালটা বসিয়েছি, ডালটা একটু দেখিয়ে দিচ্ছি। এরপর আমি বাটনাটাতে জল ঢেলে দিয়ে বাটনাটা ফুটার জন্য আমি গ্যাসের তাপটা কমিয়ে দিচ্ছি। এখানে এই মাছগুলো আছে, এই মাছগুলো এখানে দিয়ে দেবো জলে। মাছগুলো ফুটুক, ততক্ষণ আমি দেখাচ্ছি সোনামা কী করছে। সোনামা এখানে ব্যস্ত, মায়ের সাথে খেলছে, ডাবু মুছছে। মাকে তো কোনো কাজ করতেই দিচ্ছে না, মা এগুলো মুছে রাখবে বলে সোনামা সেগুলোকে মুছবে, তার ভিতর কী যে ভরে দিচ্ছে, চাপা লাগাচ্ছে, মাকে কোনো কাজ করতেই দিচ্ছে না। এরপর সোনামা দুটো বিস্কুট দিয়ে বাইরে মন্দিরের কাছে গিয়ে বসে আছে, দুটো বিস্কুট খাচ্ছে আর দেখছে। তো ভাবলাম আমি কিছু ভিডিও করে রাখি, তোমাদেরকে দেখাবো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের।